আজকের রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করবো একেবারে জালির মতো নরম তুলতুলে একটা দারুণ নাস্তা রেসিপি, যেটা বেঁচে যাওয়া ভাত দিয়ে তৈরি করা হবে, মানে যেটাকে আমরা বাসি ভাত বা পান্তা ভাত বলে থাকি। তো ভাত তো আমাদের সবার বাড়িতে রান্না করা হয়, আর প্রায় দেখা যায় ভাত বেঁচে গেছে, সেটা আমরা ফ্রিজে রেখে দিই বা নর্মাল এমনি পানি দিয়েও রেখে থাকি। তো সেই ভাত দিয়ে আজকে নরম তুলতুলে একটা নাস্তা রেসিপি তৈরি করব। আর এটা কিন্তু খেতে যেমন টেস্ট হয় তেমনই নরম হয়, একদম ঝাঁঝরির মতো হয়। তো চাইলে এটা ব্রেকফাস্টও তৈরি করে নিতে পারেন। তৈরি করতে কিন্তু খুব কম সময় লাগে, ঝটপট তৈরি হয়ে যায়। তো এই রেসিপির জন্য আমি একটা মিক্সিং জারে নিয়ে নেব 1 কাপের মতো শুকনো চালের আটা, আর নিয়ে নেব 1 কাপের মতো সুজি, যে কোনো মোটা দানা সরু দানা সুজি হলেই হবে। আর দিয়ে দেবো ওই একই কাপের 1 কাপের মতো বেঁচে যাওয়া ভাত, যেটা আগের দিনে রান্না করা ভাত বেঁচে গেছিলো সেই ভাত দিয়ে দিলাম। ভাতের পরিমাণটা চাইলে বাড়িয়ে দিতে পারেন বা অন্যান্য উপকরণগুলো বাড়িয়ে দিয়ে একটু বেশি করে তৈরি করে নিতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 চামচের মতো সাদা তেল, আর দিয়ে দেবো 3 কাপের মতো জল। এটাকে পেস্ট বানাতে হবে, তার জন্য 3 কাপ জল দিয়েছি, আর যেহেতু সুজি আছে তার জন্য একটু বেশি লাগবে। এরপর একটা পেস্ট বানিয়ে নেব, আর খুব মিহি করে করতে হবে সেরকম না, শুধু একটু ঘুরিয়ে যেরকম নর্মাল পেস্ট হয় সেরকম করলেই হবে। যেহেতু এটাকে রেস্টে রাখবো, রেস্টে রাখলে কিন্তু এটা এমনিতেই ফুলে যাবে। তো একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে দিলাম। যেহেতু সুজি আছে আর সুজি ফুলে গেলে একটু টাইট মতো হয়ে যায়, তার জন্য এই মিক্সিং জারটা ধুয়ে একটুখানি এতে পানি দিয়ে দেবো। আর রেস্টে রাখলে কিন্তু সুজি নরম হয়ে অনেকটা ফুলে যাবে। তো এরপর ঢেকে রেখে দেবো 10 মিনিটের মতো। 10 মিনিট পর ঢাকনাটা খুলে এটাকে তৈরি করার জন্য রেডি করব। তো 10 মিনিট পর ঢাকনাটা খুলে দেখব যে সুজিগুলো কিন্তু অনেকটাই ফুলে নরম মতো হয়ে গেছে। এটাকে আবারও একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এতে দিয়ে দেবো বেকিং পাউডার একটা ছোট্ট চামচের 1 চামচের মতো, একদম একটা ছোট্ট চামচ ব্যবহার করেছি। আর ব্যাটারটা কিন্তু এরকম একটু পাতলা টাইপেরই হবে, খুব বেশি ঘন হবে না। তো বেকিং পাউডারটা দিয়ে দেওয়ার পর এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এতে কিন্তু বেকিং সোডা দিইনি, শুধুমাত্র পাউডারটাই দিয়েছি, তাও একটা ছোট্ট চা চামচের 1 চামচের মতো। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এটাকে তৈরি করার জন্য রেডি করব। আর ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন করলে হবে না, আর একদম ছ্যাঁচড়ের মতো পাতলা করলেও হবে না। যেরকম দেখা যাচ্ছে ব্যাটারটা এরকম একটু হবে। এরপর আমি এটাকে রান্না করার জন্য বা ভাজার জন্য নিয়ে যাব রান্নাঘরে। তো কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা ভালো রকম গরম হয়ে গেছে। এরপর ওই কাপেরই হাফ কাপ বা হাফ কাপের একটু বেশি করে পরিমাণ দিচ্ছি ব্যাটার। ব্যাটারটা দিয়ে দেওয়ার পর গ্যাসের হিটটা লো করে দিয়ে ঢাকনাটা ঢেকে দেবো। আর একই কাপ ব্যবহার করছি যাতে পিঠের সাইজগুলো সব এক হয়। চাইলে হাতে দিয়েও দিয়ে দিতে পারেন। 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব। গ্যাসের হিটটা একদম লোতে রেখে 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটা খুলে এটাকে তুলে নিতে হবে। আর গ্যাসের হিটটা কিন্তু লোতে রেখেই রান্নাটা বা ভাজাটা করতে হবে। তো 2 থেকে 3 মিনিট দেখুন এটা তৈরি হয়ে গেছে, আর অনেকগুলো ছিদ্রযুক্ত তৈরি হয়েছে, যেহেতু লাইটের আলো আছে খুব একটা বোঝা যাচ্ছে না। তো এইরকম কিন্তু প্রত্যেকটা পিঠে তৈরি করবে। আর আমি খুব বেশি পেছনটা লাল করিনি, একটু এই অবস্থাতেই তুলে নিয়েছি।
তো আপনারা চাইলে একটু পেছনটা মানে একটু লাল মতো করে সময় নিয়ে 1-2 সেকেন্ড বাড়িয়ে দিয়ে, মানে সময়টা বাড়িয়ে দিয়ে আপনারা তুলে নিতে পারেন। তো আমি এরকম করে তুলছি, এটা অনেকটা নরম সফট টাইপের হয়েছে আর অনেকটা জালির মতো হয়েছে। দ্বিতীয় যেটা করব সেটা একটু লাল টাইপের করব, কারণ আমার ছেলে একটু লাল লাল মানে পেছনটা একটু লাল টাইপের হবে, এইরকম খেতে বেশি পছন্দ করে। তো আমি এরকমটা আবার খাই না, আমি একটু হালকা লাল হবে সেরকমটা পছন্দ করি। তো প্রথমটা আমি হালকা অবস্থাতেই তুলে নিয়েছি, আর দ্বিতীয় যেটা তুলছি সেটা একটু লাল করে তুলছি। দেখুন পেছনে এরকম একটু লাল হয়েছে, আর এইগুলো কিন্তু সব জালির মতো তৈরি হয়েছে। তো ঠান্ডা হয়ে গেলে এটা অনেকটাই মানে টান মতো হয়ে যাবে। তো এরকম লাল লাল করে তুলে নিতে পারেন। 2 থেকে 3 মিনিট সময় লাগে এটা তৈরি করতে, খুব বেশি সময়ও লাগে না। তো প্রত্যেকটা পিঠে আমি এইভাবে দিয়ে আর একটু জালির মতো তৈরি হলেই তুলে নেব। তো যখন ঢাকনাটা খুলে দেখবেন ওপরে ফুটো ফুটো হয়ে গেছে তখনই তুলে নেবেন। আর একটু বেশি সময় রাখলে কিন্তু পেছনটা এরকম লাল মতো হয়ে যাবে। এইরকম করেও তুলতে পারেন, এইগুলো খেতে বেশি ভালো লাগে। আর আমার ছেলে যেহেতু একটু পোড়া পোড়া বা একটু বেশি ডিপ ফ্রাই খেতে পছন্দ করে, তার জন্য আমি এইরকম করেই সবগুলো তুলে নিচ্ছি। আপনারা চাইলে সময়টা একটু কম থাকতে এই পিঠেগুলোকে তুলে নিতে পারেন। মানে ওপরটা যখনই দেখবেন জালি জালি ফুটো ফুটো হয়ে গেছে তখনই এই পিঠেগুলো তুলে নিতে পারেন। তুলতে বা তৈরি হতে খুব বেশি সময় লাগে না, 2 থেকে 3 মিনিটে পিঠেগুলো রেডি হয়ে যায়। তো দেখুন কতগুলো সিদ্ধযুক্ত তৈরি হয়েছে, আর তুলতে যে অসুবিধা হবে তাও না। আর যদি মনে হয় যে কড়াই একটু আটকে যাচ্ছে তখন কি করবেন, এক ফোঁটার মতো তেল দিয়ে তেলটাকে কড়াতে টিস্যু পেপার দিয়ে মুছে নেবেন বা কোনো পরিষ্কার কাপড়ে মুছে নিতে পারেন, বা কোনো ব্রাশ দিয়ে কড়াটা একটুখানি মুছে নেওয়ার পর এই ব্যাটারগুলো দিতে পারেন, তাহলে কিন্তু একদমই আটকাবে না। কারণ অনেক সময় হয় কিছু কিছু কড়ার নিচেটা পাতলা হওয়ার কারণে আটকে যেতে পারে, তো সেক্ষেত্রে খুন্তি দিয়ে অনেকক্ষণ খুঁচিয়ে খুঁচিয়ে তুলতে হয়। তো সেটা করতে হবে না, যদি সামান্য এক ফোঁটা তেল ব্রাশ করে দেন। তো আমি তেল না দিয়েই তৈরি করেছি, কারণ কড়াটা এমনি আমার একটু ভারী টাইপের, তার জন্য জড়িয়ে যায়নি। তো আমি একটা কেটে দেখাচ্ছি বা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কীরকম জালির মতো হয়েছে। দেখুন, এটা আপনি সসের সঙ্গে পরিবেশন করতে পারেন, মেয়োনিজের সঙ্গে করতে পারেন, চাইলে আলুর দম, যে কোনো আপনার পছন্দ মতো যে কোনো তরকারির সঙ্গে এটা সার্ভ করতে দিতে পারেন। আর বাচ্চারা কিন্তু সসের সঙ্গে খেতে বেশি পছন্দ করে।
তো নাস্তা রেসিপিটা এখানেই শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা রিকোয়েস্ট রইল। আর রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।